জমাট মাটিকে নরম করে তাতে মনের রং মিশিয়ে নিখুঁত আকারে গড়ে তোলা হয় এক একটা শিল্পকর্ম। আর এই শিল্পই যখন মাটির স্পর্শে নতুন রূপ নেয়, তখন তা হয়ে ওঠে বাংলার আত্মার পরিচয়, হয়ে ওঠে মৃৎশিল্প। চাকার ঘূর্ণিতে ঘুরছে কাদামাটি, এক টুকরো শক্ত মাটি কুমোরের আঙুলের ছোঁয়ায় পাচ্ছে প্রাণ। মনে হবে এ যেন কাদামাটির সাথে অন্তরের এক অসীম খেলা। এমনই এক শিল্প মৃৎশিল্প, যা শতাব্দীর পর শতাব্দী ধরে বেঁচে আছে আমাদের সংস্কৃতিতে। বৈশাখী মেলা কিংবা নানা উৎসবে চোখে পড়ে এসব মাটির তৈরি খেলনা, ঘর সাজানোর জিনিস কিংবা পরিবেশ বান্ধব তৈজসপত্র। শহরের বাজারেও এখন নিয়মিত বসছে এসব পণ্যের দোকান। প্রায় পঁয়ত্রিশ বছর ধরে এই ব্যবসা করছেন বলে জানালেন রাজধানীর দোয়েল চত্বরের মৃৎশিল্প বিক্রেতা।
এই ব্যবসা যে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে একই জায়গায়। মাটির একটা প্লেট একশো পঞ্চাশ, দেড়শো, একশো তিরিশ, একটা কারি রুটি পাঁচশো, একটা কাপ, একটা ফ্রিজ শো একশো টাকা, একটা চামিচ আছে পঞ্চাশ টাকা, বড় একটা ভাতের চামিচ দেড়শো টাকা, একটা মাটির ব্যাংক তিনশো টাকা, ফুলদানি একটা আছে তিনশো, দুইশো, আড়াইশো, দেড়শো, একশো এরকম।
তিনি বললেন, ব্যবসা শুরু করেছিলেন মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে, এখন মাসে দুই থেকে আড়াই লাখ টাকার পণ্য তুলতে হয় তার দোকানে।
চল্লিশ হাজার টাকা এই ব্যবসার নাম হয়েছে। এই সমস্ত ব্যবসার মাল লাগে অনেক। আগে মনে করেন পুঁজি অল্প লাগছে, কত পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, অন লাগে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ। লাভ বেশি হয়, আস্তে আস্তে পুঁজি বাড়াইলাম, মাল আনতেছি বেশি, বেচতেছি বেশি।
তার দোকানে শুধু ঢাকা নয়, দূর দূরান্তের জেলা থেকেও ক্রেতারা আসেন মাটির পণ্য কিনতে। আয় ভালো, তাই পরিবারের অন্যরাও এখন এই ব্যবসার সঙ্গে জড়িত।
এই ব্যবসা ভালো চলতেছে এখন। আমাদের মনে করেন এটা ব্যবসা করে আমাদের ফ্যামিলির এখন সব চলতেছে ভালো, আর এই মালটাও চলতেছে ভালো। গ্রামের বাড়িতে মনে করেন কিছু জায়গা যেগুলো ঘর বের করছে, জুড়ে পোকা বাজার চারতলা বাড়ি করছে ইনশাল্লাহ।
শৌখিন যারা, তারাই এইসব জিনিস কেনেন। উপহার দেওয়ার জন্য বা নিজেদের ব্যবহারে মাটির জিনিসের কদর আগের চেয়ে অনেক বেড়েছে বলে মনে করেন অনেকেই।
মাটির শিল্প যে খুব বেশি বিলুপ্তের পথে এমন না, এখনো আমরা যারা আছি, তারা শৌখিন যারা আছে তারা এখনো মাটির শিল্প খোঁজে, মাটির জিনিসপত্র দেখলে এখনো মানুষজন কিনতে আগ্রহী। তো মাটির শিল্প যে বিলুপ্তের পথে এমন না। মেলামাইন তো আসলে আহ, মানে প্রতিনিয়ত ইউজ করার জন্য, কিন্তু এইগুলো হচ্ছে যে কাউকে উপহার দেওয়ার ক্ষেত্রে মানুষজন বেশি প্রেফার করে।
স্বাস্থ্য সচেতন ক্রেতাদের কাছে এখন মাটির তৈরি জিনিস বেশি গ্রহণযোগ্য। মেলামাইন বা ধাতুর তৈরি পাত্রকে হার মানিয়ে এগিয়ে চলেছে মাটির তৈজসপত্র।
এখন এখন সব কিছুই দেখা যায়, ভালো লাগে। মেলামাইন বেশি সুবিধা না, কিন্তু মাটির জিনিসের মাটির জিনিস এখন চলছে ভালো।
এক সময় শুধু গ্রামের রান্নাঘরে সীমাবদ্ধ এই শিল্পের আজ রং, ডিজাইন, কারুকাজে এসেছে আধুনিকতার ছোঁয়া। ছড়িয়ে পড়েছে শহর জুড়ে, এমনকি দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও ছড়িয়ে পড়ছে এর ঘ্রাণ। মাটির সুঘ্রাণে লুকিয়ে আছে বাঙালির শেকড়। তাই তো মাটির পাত্রে রাখা জলও যেন একটু বেশি মিষ্টি লাগে।